জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা উপকার পেয়েছে। মা বলো, কি উপকার পেয়েছে মা?
আমি মানে অনেকদিন আগেই মায়ের ভিডিও দেখি, আসার খুব ইচ্ছা, আসা হয় না, আসতে পারি না। একদিন আমি, আমার স্বামী অসুস্থ ছিল, ডাক্তার দেখাতে এসেছিলাম বর্ধমানে, নিয়ে বাড়ি গেছি। বাড়ি গিয়ে দেখছি আমার মেয়ে স্কুল থেকে এসেছে, হাতে জোর আঘাত লেগেছে, মেয়ে খুব কাঁদছে, ফুলে গেছে হাতটা, ভাবলাম ভেঙেই গেছে। খুব কষ্ট হলো যে আজকে সারাদিন বর্ধমান থেকে স্বামীকে নিয়ে এলাম, কালকে হয়তো মেয়েকে নিয়ে আবার যেতে হবে। আর মেয়ের এর আগে দুবার হাতে ফ্র্যাকচার হয়েছিল, বাচ্চা মেয়ে 5-এ পড়ে। নিয়ে মাকে শুধু মনে থেকে ডেকেছি, রাতে মায়ের মোবাইলে ফটো স্ক্রিনশট করলাম, পায়ের হাত দিয়ে মেয়ের হাতে বুলিয়ে খালি মায়ের নাম জপ করলাম। মেয়েকে বললাম মাকে ডাক, বল আমাকে কষ্ট দিও না। সকালবেলায় উঠে দেখছি মায়ের মানে মেয়ের কি বলবো হাতে ফোলা টোলা কিচ্ছু নেই। সারাদিন মেয়ে বিকেল থেকে হাত এভাবে ছিল, তো নামায়ও নি ওঠায়ও নি। সকালবেলায় উঠে মেয়ে, আমি বলছি মা হাত সোজা করতে পারবি? হাত সোজা করে বলছে মা আমার ঠিক হয়ে গেছে। তবু একবার ডাক্তারের কাছে নিয়ে আসতে হলো, কাছেই বলছি নিয়ে এলাম। ডাক্তার হাত থেকে বললো জোরে আঘাত লেগেছে, কিচ্ছু হয়নি। মানে তখন থেকে আমার প্রচুর বিশ্বাস হয়ে গেছে মায়ের প্রতি। আমার কোনো অসুবিধা হলে আমি মাকে ডাকি, মায়ের কাছে আরও আশা নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি ওই গলসি, অমরপুর গ্রাম, গলসি রামগোপালপুর।
মেয়েকে নিয়ে এসছিস?
মেয়েরা আসা মানে ইচ্ছা ছিল, কিন্তু মেয়ের খুব ঠান্ডা লেগেছে, বাইকে এসেছে তো দূর থেকে, মেয়েকে পরের বার আনবো।
ঠিক আছে, ঠিক আছে। আমি জানি কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কৃপাময়ী। যে ভক্তি বলে ডাকে মা কিন্তু তাকে সাড়া দেয়, মা সাড়া দেবেই। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।